কমলনগরে কৃষকের নাল জমি দখলের অপচেষ্টার অভিযোগ প্রতিপক্ষের বিরুদ্ধে। কবির হোসেন রাকিব, লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের কমলনগরে এক কৃষকের নাল জমি দখলের অপচেষ্টা করার অভিযোগ উঠেছে স্থানীয় একটি চিহ্নিত চক্রের বিরুদ্ধে। ষড়যন্ত্রের মাধ্যমে গত কয়েকদিন ধরে এমন অপচেষ্টা চালানো হয়। এমন অন্যায় কাণ্ডে স্থানীয়দের মাঝে ক্ষোভ আর হতাশা দেখা দেয়। জমির প্রকৃত মালিক উত্তর চর মার্টিন গ্রামের আমিনুল্লাহর ছেলে শামসুল হক স্থানীয় মৌজার তিন শূন্য সাত দাগের বিশ শতাংশ জমি ক্রয় করেন উনিশশো ছিয়ানব্বই সালে। ক্রয় পরবর্তী জমি দীর্ঘ বছর দখলে থাকিয়া ভোগ করে আসতেছেন। সাম্প্রতিক স্থানে চিহ্নিত দুলাল গংরা অবৈধভাবে জোরপূর্বক ষড়যন্ত্র করে দখলের অপচেষ্টা চালায়। এদিকে প্রতিপক্ষ দুলালের দাবি তিনি এই জমির মালিক। জমির মালিক শামসুল হক বলেন, আমার জমি আমার দখলে, আমি নিরীহ হওয়ার সুবাদে স্থানীয় সেলামতের ছেলে দুলাল গংরা ষড়যন্ত্র করে আমার দখলীয় জমির নামজারির চেষ্টা চালায়। তাৎক্ষণিক বিষয়টি টের পেয়ে আমি ওই নামজারি বাতিল হওয়ার জন্য উপজেলা সহকারী কমিশনার ভূমি অফিসে একটি আবেদন করি, যার নাম্বার দুই তিন শূন্য এক। কমলনগর উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আরাফাত হোসেন বলেন, একটি নামজারি বাতিলের জন্য শামসুল হকের ছেলে মোহাম্মদ হারুন আবেদন করেছেন। বিষয়টি অধিকতর গুরুত্ব দিয়ে তদন্ত করা হবে, যাতে প্রকৃত জমির মালিক বঞ্চিত না হয়। এছাড়া দুটি পক্ষের মধ্যে আইন শৃঙ্খলার অবনতিও যেন না ঘটে।
এই কোনারি, এই কোনারি, এই কোনারি।
হুম। আর সাত দাগ?
সাত দাগ ওই ঘর, ওই উত্তর ঘর, ওই রাস্তার লাগে, ওই ওই আবার কাজ ওই আবার কাজ লাগে।
ওই গড়ার লাগে।
এই জি জি।
ও আচ্ছা, কি লো দাবি করে? এ, কে কে কি লো?
দাবি করে এই সাত দাগ যে এরা তো কিনছি, এরা হইলো মেইন দাতা এরা।
হুম।
এখন আয়াত্রি ভাই বেচছে, আয়াত্রি বার হলাত্তন হিন্দু হিঞ্জেরতন হিঞ্জে বেচছে, হিঞ্জের ভূতন হিঞ্জের বউ বেচছে দুলাল মিয়াতন।
হুম। হুম।
দুলাল মিয়া সাত দাগে নাম জারি করছে, আবার ওই হিন্দুরা নাম জারি করি দুলাল মিয়ার এই দাতার উপর নাম জারি করি আবার ওরা খাইতেছে।
আচ্ছা।
channel A one, হৃদয়ের স্পন্দন।